এখানে 750 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালগুলো আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো রোদে দিয়ে রেখেছিলাম। এবার চালগুলোর ভেতরে কিছু উপকরণ মেশাবো। এখানে 2 চামচ ঘি দেব, 1 চামচ দেবো আদা বাটা, 1 চামচ লবণ দেব আর 5 চামচ দেবো চিনি। পোলাওয়ে একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। আর হাফ চামচ দেব গুঁড়ো গরম মশলা আর হাফ চামচের একটু কম দেব ফুড কালার। এবার চালের সাথে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যাতে সমস্ত কিছু চালের সাথে ভালো করে মিশে যায়। এই দেখুন, ভালো করে আমার মেশানো হয়ে গেছে। আমি 30 মিনিট এভাবে রেখে দেব। এবার 30 মিনিট পর রান্নাটা শুরু করব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার 3 টেবিল স্পুন আমি ঘি দেব। একটা খুন্তি দিয়ে ভালো করে ঘিটা নাড়িয়ে দেব। ঘি গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব 3-4টে তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড গরম মশলাটা ভালো করে ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন প্রথমে দেব 50 গ্রাম কাজু বাদাম। এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে রেখে আমি কাজু বাদাম ভেজে নেব। খুব বেশি ভাজবো না। এবার 50 গ্রাম কিশমিশ দিয়ে দেব। কাজু বাদামের সাথে কিশমিশটাও অল্প করে ভেজে নেব। ভালো করে নেড়ে দেব। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার গোবিন্দভোগ চাল যে মাখিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। চাল দেবার পরও ভালো করে নেড়ে দেব। এখানে আমি 3 থেকে 4 মিনিট গোবিন্দভোগ চালটা আমি ভেজে নেব। ভালো করে নেড়ে দেবো যাতে ঘিয়ের সাথে সমস্ত কিছুর সাথে যাতে চালটা ভালো করে মেশে। এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে রেখে চালটা আমি ভেজে নেব। আর পাশের ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। আমি 750 গ্রাম চাল নিয়েছি আর জল আমি 1.5 লিটার ভালো করে ফুটিয়ে নিয়েছি। অবশ্যই এটা মনে রাখতে হবে, যতটা চাল নেওয়া হবে তার ডবল জল দিতে হবে। জল দেবার পরে এবার ভালো করে নেড়ে দেব। খুব ভালো করে নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে থাকে।
এবার ঢাকা দিয়ে 10 মিনিট আমি রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার 10 মিনিট পর ঢাকাটা খুলব। এবার ভালো করে নেড়ে দেব। খুব ভালো করে নাড়তে হবে যাতে নিচে না লেগে থাকে। চারি সাইডে ভালো করে নেড়ে দেব। 80% আমার চালটা সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু জল জল আছে। আমি আরও 5 মিনিট সেদ্ধ করে নেব। আবারও 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলব। আমার রেডি হয়ে গেছে বাসন্তী পোলাও। এবার ভালো করে নেড়ে দেব। দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়েছে। ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে দেব, চারি সাইডতে ভালো করে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমার বাসন্তী পোলাও একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করবার অনুরোধ রইল। রেসিপিটা খুব সহজেই বানানো যায় আর খেতে ভীষণই সুস্বাদু হয়। আজকে আসি, আবার পরবর্তী রেসিপি নিয়ে চলে আসবো। নমস্কার।